আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, এটা হলো আমাদের কাঠালীঘাটা কবরস্থান মাদ্রাসা, কাজ চলতেছে। ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে এটা কমপ্লিট হয়ে যাবে। বৃষ্টির জন্য কাজটা বন্ধ আছে। এইখানে হলো আপনার কবরস্থানের রাস্তা করা হইতেছে, কবরস্থানের রাস্তা। সুপারি গাছ আছে সাইডে, অনেক সুপারি গাছ বোনা হয়েছে। মেবি এটা পুরাটাই সুপারি গাছ বোনা হয়েছে। কবরস্থানের চারপাশ সুপারি গাছ। এই সুপারি গাছ, সুপারি গাছের পরে এইখানে হইল আপনার চারটা খণ্ড করা হয়েছে, চারটা খণ্ড। এই যে এখানেও রাস্তা, এইটাও রাস্তা, ইভেন এইটাও রাস্তা। এখন চারটা খণ্ডের ভিতরে দেখা গেছে দুইটা খণ্ড হলে পুরুষদের কবর দেওয়ার জন্য করতেছে, একটা বাচ্চাদের আর একটা হলো মহিলাদের। এইভাবে ভাগ করা হবে, ঠিক আছে। আর এটা হলে এইখানে ওই যে খালি জায়গাটা যেটা বালি দেখতেছেন, এখানে হবে মাদ্রাসা আর মসজিদ, ঠিক আছে। আশেপাশে দেখেন অনেক সুন্দর। আসলে আমাদের কাঠালীঘাটা অনেক অপূর্ণতা ছিল, এই কবরস্থানটা হওয়াতে পুরোপুরি পূর্ণতা পেল। যেমন আগে কাঠালিঘাটায় কোনো স্কুল ছিল না, তারপরে আপনার মাদ্রাসা ছিল না, অনেক কিছু ছিল না। কিন্তু এখন আপনার হইতেছে কি, স্কুল হইছে। স্কুল আমাদের সম্মানিত মাসুম কন্ডাক্টর, ওনার উদ্যোগে স্কুল হয়েছে। উনি নিজ ইয়ে আর কি যোগ্যতা স্কুলটা করে দিছে, হাই স্কুল। ওটার ভিতর ছয়তলা ভবন হয়েছে, ইনশাল্লাহ আপনাদের একদিন দেখাবো। আর এইখানে এই কবরস্থানটা দিয়েছিলেন নূর ইসলাম, আমাদের এই একজন দুবাই প্রবাসী, সে দুবাইতে বিজনেস করে। তো উনি এই জমিটা কবরস্থানের জন্য দান করছে। তো এখন হয়েছে কি, ওই স্কুলের সাথে আবার মাসুম কন্ট্রাক্টর যে স্কুলটা করছে ওইটার সাথে মাঠও আছে, মাঠ স্কুল একসাথে হয়েছে। আর এই কবরস্থানটা যে দান করছে উনি, এটা প্রায় প্রায় দুই কোটি টাকা খরচ করে কবরস্থানটা দিছে। যাক, আল্লাহ তাদেরকে সবাই ভালো রাখুক, দোয়া করি। মানে এখন কাঠালীঘাটা গ্রামের কোনো কিছু অপূর্ণতা নাই, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কবরস্থান সব কিছুই আছে একটা গ্রামের যা লাগে।
সাধারণত। দেখেন এটা কিন্তু অনেক বিশাল জায়গা নিয়ে করা। তো এই পাশেও যদি কেউ জায়গা বিক্রি করে, উনি বলছে, এবং গ্রামবাসীর উদ্যোগে এই জায়গাগুলোও গোরস্থানের জন্য কিনে নেওয়া হবে। যেমন এই যে খালি জায়গাটা, এই যে একটা পুকুরের মতন দেখতেছেন, এইটা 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 এই যে আমি দেখাইতেছি, এই যে পুকুরটা, এটা আপনার কবরস্থানের জন্য নিতে চাইতেছে। এখনো যে জমির মালিক তার সাথে হয়তো কথায় বনতেছে না, মেবি হইতেছে না। এই আপনার এই পুকুরটা কবরস্থানের জন্য নেওয়া হবে। আর এদিকে দেখেন কত সুন্দর কুশলের বাগান করা হয়েছে। কুশলের বাগান রিলেটেড আমি একটা ভিডিও দিছিলাম এর আগে আপনাদেরকে, হয়তো আপনাদের ভালো লাগেনি বিধায় সবাই দেখেননি। এই এই জমিগুলো একসময় কি হবে জানেন, এগুলো একসময় আপনার এই কবরস্থানের জন্য নেওয়া হবে যদি তারা বিক্রি করে। কারণ কবরস্থানটা অনেক প্ল্যানিং আছে, অনেক বড় করবে। এই যে এই জমিগুলো আজকে অনেক বৃষ্টি হইতেছে, কোথায় কোথায় বৃষ্টি হইতেছে যদি আপনারা কমেন্ট করে জানান, ইনশাল্লাহ আমি অ্যান্সার করব। দেখেন এই যে এটা হলো আপনার আমাদের কবরস্থানের শেষ সীমানায়, এই কলা গাছগুলো কবরস্থানে পড়ছে। ওই ওইখান থেকে শুরু করে কোনার থেকে শুরু করে আপনার ওই কোনা পর্যন্ত। আর এই খালি কিছু অংশ আছে, এইটাও, হ্যাঁ হ্যাঁ সরি সরি, এই খালি অংশটাও কবরস্থানের। ওইখান থেকে শুরু করে এলেন আপনার ওই গ্যান্ডারি ক্ষেত দেখতেছেন, ওইখান থেকে শুরু করে এলাম ওই জমিওয়ালা। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর একটা কলা কলা ছড়া নামছে। এই দেখেন, দেখতে পাচ্ছেন? ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কলা ছড়ি নামছে। বৃষ্টি হইতেছে, ঠিক আছে, বৃষ্টির জন্য ভালো করে ভিডিও করতে পারতেছি না। দেখেন এখান থেকে শুরু করে একবার পুরোটা অনেক বড় একটা জমি কবরস্থান মাদ্রাসার জন্য। মাশাআল্লাহ, দেখলে অনেক ভালো লাগে। আমরা যখন ছোট ছিলাম না, তখন এরকম ছিল না, আমাদের এখানে মাঠ ছিল না, তারপর স্কুল ছিল না, এরকম একটা কবরস্থান ছিল না। এখন ইনশাল্লাহ সবকিছু হইতেছে, এখন সবকিছু হয়ে গেছে। কাঠালীঘাটা এখন পরিপূর্ণতা পেল এই একটা জিনিসের কারণে। দেখেন এই সুপারি গাছগুলো কিন্তু অনেক আগেই লাগানো হয়েছে, এখন মোটামুটি এগুলো বড় হবে, এগুলো এখন আর মরার সম্ভাবনা নাই, কারণ প্রায় তিন চার মাস হয়েছে এগুলো লাগানো হয়েছে। এখন ইনশাল্লাহ সবগুলাই তাজা হয়ে গেছে। এই দেখেন এই সুপারি গাছটা কিন্তু সুন্দর করে উঠে গেছে, এবং প্রত্যেকটা সুপারি গাছই উঠতেছে, বৃষ্টির কারণে আরো সুন্দর হইতেছে। দেখেন এখানেও একটা কলা বাগান আছে, এই তো এখানে কলা বাগানটা, এগুলোর ভিতরে এখন কলা হয়নি। দেখেন দেখেন দেখেন। তবে একটা কথা বলি, হয়তো এটা আমার বলা উচিত না, তারপর আমি বলি, যদি আপনাদের কারো ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করতে পারেন, তারপর কি বলে কমেন্টস করতে পারেন। আমি কাউকে জোর করব না, কারণ জোর করবো না এই কারণে অনেকে আছে যে ভিডিও ভালো লাগে না, ঠিক আছে, যার ভালো না লাগবে তার ওটা করা দরকার নাই, আর যার ভালো লাগবে সে অবশ্যই পাশে থাকবে। কারণ এটা আমার কোনো বিজনেসও না, এটা আমি শখের থেকে করতেছি ভিডিওগুলা, ঠিক আছে। আমি একজন প্রবাসী, তো এখন দেশে আসছি বিদায় এই ছোট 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 ভিডিও করতেছি। আমার আর কি শখ, আমি একটা ভিডিও করে আমি একটা চ্যানেলে আপলোড করব, এর জন্য ভিডিও করতেছি। তো আপনাদের যদি ভালো লাগে ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন, কারণ এটাতে আমার কোনো কিছুই হয় না, আমার এটার শখ আর কি, বুঝতে পারছেন? শখের কারণে আমি করতেছি, কারণ আমি একজন প্রবাসী, আমি বেলজিয়াম থাকি, ঠিক আছে। তো এখন আছি হয়তো দেশে, এজন্য কয়েকটা ভিডিও ছাড়তে পারতেছি। আবার যখন চলে যাব কর্মক্ষেত্রে তখন হয়তো এগুলো আর ছাড়া পসিবল হবে না, কারণ দেখা গেছে তখন তো নিজের কাজ নেই শেষ করা যায় না, ওখানে আর এভাবে সময় পাওয়া যায় না, তখন আর ভিডিও করা হয় না তেমন একটা, ঠিক আছে। তো এখন এই ভিডিওগুলো করতেছি, তো আশা করি আমার ফ্যামিলির হয়তো কেউ ভিডিওগুলো ছাড়বে, হয়তো আমি না ছাড়তে পারলেও আমার ফ্যামিলির থেকে কেউ একজন ছাড়বে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। এই যে ইনশাল্লাহ দেখেন কবরের স্থানে কাজ চলতেছে, যে লোকজন আসতেছে কাজ করার জন্য, বৃষ্টির ভিতরেও কাজ চলতেছে। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।